দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই আলামিন ও জাহাঙ্গীর আলম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সহ অভিনন্দন।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা জাহাঙ্গীর ও আলামিন ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ড সঙ্গীত মালাম।
আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পীরা, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভুলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ডের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ড।
সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সবার প্রিয় সবার সেরা আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ড।
আরে বাহ, এলো রে এলো, সেই ছোট্টবেলার স্বাদ নিয়ে আবারও এলো আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ড।
আমাদের কাছে পাচ্ছেন দই ফুচকা, হালিম, চটপটি,
চা, কফি, হানি ব্রেড, মালাই চা, লেমন চা, জিঞ্জার চা সহ বিভিন্ন ধরনের চা।
তাহলে অপেক্ষা কেন, এখনই চলে আসুন ওই তো আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ডে।
উন্নত সুস্বাদু খাবারের এক বিশ্বস্ত ঠিকানা ফুচকা ক্যাফে আইল্যান্ড, যার প্রোপাইটার আলামিন ও জাহাঙ্গীর আলম। শরীফপুর আয়রা ব্রিজ সংলগ্ন চম্পকনগর অ্যান্ড আউলিয়া বাজার রোড, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আরে বা, একবার খেলে বারবার খেতে মন চাই।
সেই সকলের প্রিয়, সকলের সুপরিচিত আলামিন ও জাহাঙ্গীর আলম ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ড।
স্বাদে গন্ধে চমৎকার, কেমন ভাবে যে তৈরি করে,
সাব্বাস রে ভাই কারিগর, একটু খেলে আত্মা ভরে, ভাবির মুখে হাসি ফোটান।
নিজে খান বাড়িতে নেন,
ওগো শুনছো, অনেকদিন হলো কোথাও নিয়ে যাও না।
হ্যাঁ বলো। আরে বাবা, আজকে বিকালে তোমাকে নিয়ে যাব ওই যে ফুচকা ক্যাফে আইল্যান্ডে।
আচ্ছা, ফুচকা ক্যাফে আইল্যান্ডটা কোথায় যেন?
আরে বাবা চিনলে না, ওই তো শরীফপুর আয়রা ব্রিজ সংলগ্ন চম্পকনগর অ্যান্ড আউলিয়া বাজার রোড, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ডে মনের মতো দই ফুচকা, হালিম, চটপটি চা পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, ফুচকা, দই ফুচকা, হালিম, চটপটি, চা, কফি সবই পাওয়া যাবে।
তাহলে দেরি কেন করছি, আজই যাব আলামিন ও জাহাঙ্গীর আলম ভাইয়ের ফুচকা ক্যাফে আইল্যান্ডে।
আর সেই সাথে একটি কথা।
যে কোনো অনুষ্ঠানে পাওয়া যায় আলামিন ও জাহাঙ্গীর ভাইয়ের দই ফুচকা, হালিম, চটপটি, চা, কফি, হানি ব্রেড, মালাই চা, লেমন চা, জিঞ্জার চা সহ বিভিন্ন ধরনের চা।